সুপ্রিয় দর্শক, আজকে আবার আসলাম একেবারে আমাদের সীমান্তবর্তী এলাকা, হিলি সীমান্তবর্তী এলাকা, চিনামুখ আতর ভাই। আপনারা সবাই চেনেন আতর ভাইকে। আতর ভাইয়ের ছোট্ট একটা খামার আছে, না দেখলে বুঝতে পারবেন না যে আতর ভাই কেমন মনের মানুষ, কত বড় খামারলে চলাফেরা করে। আর অল টাইম মাঠে হাটে ঘাটে পাবেনই, প্রত্যেকটা হাটে, জয়পুরহাট নতুন হাটে, পাঁচবিবির হাটে এইরকম সুন্দর সুন্দর ধামাকা কিছু কালেকশন দেখা যায় মাঝে সাঝে। তো আতর ভাই বেশ কয়েকদিন থেকে রিকোয়েস্ট করতেছি, আতর ভাই আমি আপনার একটা ভিডিও করবো, একটা উপহার দিব, দেখি একটা লরের ভিডিও কেমন চলে। যেহেতু সিজন চলতেছে এখন, মানে কুরবানির সিজন, বুঝতে পারতেছেন সবাই খামার ফাঁকা হয়ে যাচ্ছে, খামারে মাল ঢোকাতে হবে, এটা হচ্ছে মূল বিষয়। তো বেশি দেরি করবো না, ছোট্ট একটা লট, এই যে ছোট্ট একটা মাশাআল্লাহ পাকড়া আছে, নেপাল গির আছে, শাহীওয়াল আছে, এরকম ছোট্ট একটা লটের দাম জানবো। আতর ভাই কেমন দাম রাখছে, কেমন কি করতে, বিস্তারিত এই ভিডিওতে থাকবে। ভালো লাগলে একটা লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের মধ্যে দেখার সুযোগ করে দিবেন। তো দেখি একটু আতর ভাইয়ের থেকে কথা বলে নি। আতর ভাই সালাম আলাইকুম, কেমন আছেন আতর ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আমার দর্শক আজকে কয়টা লট দেখতে পারবে আপনার কাছ থেকে?
এই ছয় পিসের লোক।
ছয় ফিটের লট। আতর ভাই ঠিক আছে, এবার আসেন দু একটা জাতমান আমাদের জানানো দেখান। আতর ভাই আমরা কোন সাইডটা শুরু করব?
ও ভাই, ডান সাইডে শুরু করা ভালো।
জাতমান মাশাআল্লাহ। আতর ভাই আসলে রে বোঝে ভাই, ডান সাইডতে মানে ডান সাইডতে শুরু করতে হবে। দর্শক বেচা কিনা হোক বা না হোক এটা বড় বিষয় না, আমার শখ যে আমি একটা ভিডিও করবো আতর ভাই, এটা আমার শখ। তো আপনারা তো জানেন আতর ভাই একটা চীনা মুখ। তো আতর ভাই তো শুরুতে একটু জাতমান আমাকে জানাবেন। মাশাআল্লাহ, শাহীওয়াল জাতে মানে মাশাআল্লাহ।
এই সাইবেল বাচ্চা ভাই, হ্যাঁ, হাত পা লম্বা চড়া দেখেন।
তো দর্শক আমি শুরুতে বলছি বৃষ্টির কারণে সব গরুগুলো আমাদের ভিজে গেছে, তো ওই জন্য হয়তো একটু আপনাদের দেখতে সমস্যা মনে হবে, তারপরে আমি দেখাচ্ছি। আতর ভাই একটু বয়সের আইডিয়া দিবেন।
এটা বয়স খুব হলে নয় দশ মাস।
নয় দশ মাস বয়স হবে তাই না? এটা হাইট কেমন আইডিয়া করতেছেন আতর ভাই?
ও ভাই, হাইট তো নিম্ন হলো পঞ্চাশ পঁচপান্ন,
পঞ্চাশ পঞ্চান্ন ইঞ্চি মাশাআল্লাহ। কমই বলেন আতর ভাই, আমার কথা জি না, আমার কথা দর্শক আসে যেন দেখে শুনে মাল কিনে, বুঝতে পারছেন?
না কমই বলবো, চল্লিশ বিয়াল্লিশ হবেই
জি অবশ্যই দর্শক, চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি হাইট আতর ভাই বলছে, তারপর আপনার দেখবেন সমস্যা নেই। আতর ভাই যদি বলছে হ্যাঁ মাশাআল্লাহ সব দিক দিয়ে।
লম্বা চড়া। হ্যাঁ অবশ্যই।
তো সিরিয়াল দুই নম্বরটা দেখেন আতর ভাই, দুই নম্বর থেকে রাতি পাকড়া নাকি?
ও ভাই, হ্যাঁ কে রাতি পাকড়া, হ্যাঁ রাবল লাভে,
মাশাআল্লাহ, ডাবল নাবি তো মাশাআল্লাহ। আতর ভাই কি কালেকশন দেখাচ্ছে রে, প্রত্যেকটা ডাবল নাবি।
হ্যাঁ ইনশাল্লাহ চলবে।
তো আতর ভাই এটার একটু বয়স আমাকে জানাবেন, জাতমান।
এ ওই সাত আট মাস
সাত আট মাস বয়স হবে না দর্শক, সাত থেকে আট মাস বয়স হবে মাশাআল্লাহ। তবে আতর ভাই মানে করলে একটা ধামাকা, আপনারা দু একদিন মাল না কিনলে বুঝবেন না যে আতর ভাই কি মনের মানুষ।
অবশ্যই।
দর্শক আমি আপনাদের এখন একটা কথা বলে রাখি, আমি করলে বাধ্যবাধকতা নেই, কারণ ভিডিও আমাকে করতে হবে এমন কোনো কথা নয়। আমি আতর ভাইয়ের ভিডিও করতেছি শখের বশতে, আমার শখ হয়েছে ভিডিও করতেছি, হয়তো আর পরবর্তীতে কখনো আসা হবে নাকি এটা আমার জানা নাই। তো ওই জন্য মনে করতেছি আপনি একটু আতর ভাইয়ের থেকে দু একটা লট মাল কিনে দেখবেন, ঠিক আছে দর্শক, তো তাহলে এটার মার্শাল্লাহ জাতমান সব দিক দিয়ে ভালোই লাগলো। তো সিরিয়ালের তিন নাম্বারটা একটু নেপাল গির, মাশাল্লাহ দর্শক নেপাল গির আতর ভাইয়ের কালেকশন থাকতেছে একটা নেপাল গির।
তিন নাম্বার নেপালি গির,
এটা একটু বয়স জানবেন আতর ভাই, দশ এগারো মাস।
দশ এগারো মাস।
এটাও ডাবল নাভি, প্রত্যেকটা কি ডাবল নাভি আতর ভাই?
হ্যাঁ ডবল লাগে অবশ্যই থাকবেই,
মাশাল্লাহ। তবে নাভি গলা কম্বর উপরে একটা চয়েসের ব্যাপার হয়, তাই না আতর ভাই?
অবশ্যই। আর চামচোচাও দেখতে হবে ভাই, দেখেন এক অনেক রসুনের চোচার মতো,
মাশা এগুলো খুব পাতলা, তাই না? মাশাল্লাহ। এটা কি হাইট প্রথম কাজ চল্লিশ বিয়াল্লিশ মাশাল্লাহ দর্শক হাইট চল্লিশ বিয়াল্লিশ মাশাল্লাহ হয়ে যাবে।
ওই চল্লিশ বিয়াল্লিশের মতো।
তো দর্শক দেখতে দেখতে সিরিয়ালগুলো আমার তিন নাম্বারটা দেখে আসলাম।
চতুর্থ।
তো আতর ভাই এগুলা একটু পরে দেখাবো, মাঝখানে একটু আপনার বাসার ঠিকানা একটু মোবাইল নাম্বারটা দর্শককে জানাবেন।
ও আমার বাসার ঠিকানা ভানাই কুশলিয়া, মানে থানা জেলা জয়পুরহাট সদরের মধ্যে আমরা।
জি বুঝতে পেরেছি। আপনার মোবাইল নাম্বারটা একটু জানাবেন।
Zero one seven eight zero eight seven nine seven eight six.
Zero one seven eight zero eight seven nine seven. যে কোনো দর্শক যে কোনো মুহূর্তে ফোন রিসিভ হবে, কথা হবে ভিডিও কলে।
যে ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই আছে ইনশাল্লাহ আছে ভাই, বড় গল্প করা যাবে না, আছে
আপনার খামারে তো অনেক মাল আছে ভাই, আমি দেখলাম। জি না ভাই অনেক আছে, ভিজিট করছি আর প্রত্যেকটা জাতে মানে সেরা।
অবশ্যই
ডাবল নাভি যেগুলা আমি রাতি পাকড়া শাহিওয়াল কিছু কিছু দেখছি মাল।
সব কিছুই রাখছি ও ভাই, সব কিছুই আছে, কেউ যেন আসে নিরাশ হয়ে না যায়, এক পিস হলেও নিয়ে যাবে
জি ওই জন্য আমি বলতেছি দর্শক, ইয়েস ওই জন্য দর্শক আগে বলে রাখছি, দর্শক কিছু হোক বা না হোক আপনার খামারটা যেন আসে ভিজিট করে মাশাআল্লাহ, কেনার দরকার নাই, তাই না আতর ভাই?
অবশ্যই, কেনার দরকার নাই, অবশ্যই কেনার দরকার নাই, আসবে দেখবে থাকবে আত্মীয়তা করে চলে যাবে, কেনার দরকার নাই।
আমার অবশ্যই দশ টাকা খায় যাক ভাই, আমাকে খেলাতে হবে না।
একশো টাকা খায় যায় না
আতর ভাই নেক্সট, তাহলে আমরা চার নাম্বারটা একটু দেখি দর্শক।
ইনশাল্লাহ।
সিরিয়ালের হ্যাঁ চার নাম্বারটা দেখানোর চেষ্টা করেছি আতর ভাইয়ের কালেকশন, যাতে মানে একটু জানাবেন আতর ভাই।
সাহেবল ভাই, হ্যাঁ বয়স ওই আট নয় মাস।
শাহিওয়াল জাতমান, তাই না? বয়স কেমন আইডিয়া দিচ্ছেন? আট নয় মাস হবে। এটা তো নাভি মার্শাল্লাহ মার্শাল্লাহ, প্রত্যেকটা গরুর মাথাগুলো ভালো আতর ভাই, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ সব দিক দিয়ে ভালো ভাই, হ্যাঁ ইনশাল্লাহ
আর আমি ভালো বললে হবে না, দর্শক ভালো মন্দ বিচার করবে, তাই না আতর ভাই?
দেখবে আসবে,
একটু হ্যাঁ আমি একটু এই সাইডটা দেখাই দর্শক, এই সাইডটা দেখে নিচ্ছি আমি। মার্শাল্লাহ হ্যাঁ ঠিক আছে। তো এটাও চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি হাইট হবে দর্শক, চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি হাইট হবে।
হ্যাঁ এরকম এরকম হবেই।
তো সিরিয়ালের চার নম্বরটা আমাদের দেখা শেষ হয়ে গেল। আমার সিরিয়াল পাঁচ নম্বরটা আরেকটা রাতি পাখরা, আরেকটা রাতি পাখরা।
মাথা কি
মাথা মাথা কি বলবো ভাই, মাথা তো আমার নষ্ট হয়ে যাচ্ছে আতাউর ভাই। কি কালেকশন দর্শক দেখাচ্ছেন ভাই আজকে।
মাথা ইনশাল্লাহ পাবেই পাবেই ভাই ইনশাল্লাহ, আসে যেন কেউ নিরাশ হয়ে না যায়, পাবেই
আর আপনার আর আপনার কালেকশন হয়তো মন জোড়ানো কালেকশন ইনশাল্লাহ, নিরাশ হয়ে না যায়, যে কোনো দর্শক যে কোনো মুহূর্তে আসলে মাল পাবে।
পাবে।
তো এটার একটা বয়সের আইডিয়া দেন আমাকে, নয় দশ মাস হবে, তাই না?
ওই নয় দশ মাসে হবে ভাই। হ্যাঁ না এরা একটু কম, আটত্রিশ চল্লিশ।
এটা একটা হাইট একটু কম আছে নাকি আদল ভাই? আটত্রিশ চল্লিশ হবে, জি ঠিক বলছেন আদর ভাই। আর তাও কথাটা রাইট বলছে আমাকে, আটত্রিশ চল্লিশ ইঞ্চি হাইট হবে, কিন্তু যাতে মানে সেরা, একেবারে ছটপটা একটা করে ছটপটা মানে, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ মানে সব দিক দিয়ে ফিটেস।
এত তরতাজা মার্শাল্লাহ, মানে চটভট করতেছে, একটা স্থির নাই।
হ্যাঁ না
একটু এই সাইডটা দিকে আদর ভাই, হ্যাঁ এই সাইডটা দেখলে ভালো লাগতো। মার্শাল্লাহ মার্শাল্লাহ, একেবারে হ্যাঁ একেবারে মন জোড়ানো কালেকশন, মন দর্শক প্রত্যেকটা কালেকশন প্রত্যেকটা কালেকশন মন জোড়ানো থাকবে আতর ভাইয়ের কালেকশন।
অবশ্যই
আবারও আপনাদের বলছি, এসে দেখে শুনে ভিজিট করে কিনবেন। তবে ভাই লাস্টেই লাস্টে আর একটা দেখানো যাচ্ছে, এটা যাতে মানে কি আছে শাহিওয়ালাতে।
লাস্ট ওই সাইবেলের বাচ্চা, হ্যাঁ একটু বড়, একটু বড়।
তবে এটা সবচাইতে মানে হাইট একটু বড় আছে। তবে আতর ভাই পানিতে ভিজে যাওয়ার কারণে, জি আমি আমি তো দেখলামই, আমি তো দেখলামই আমার সামনে বৃষ্টিটা হলো, তবে এই কারণে ভিডিওটা তেমন ভালো আসতেছে না আতর ভাই।
ও ভাই, পানি বৃষ্টি হয়ে গেল, ধ্যান করে হ্যাঁ না না না
মানে দর্শক হয়তো ভাববে যে শালা এই গরুর কি গায়ের কালার নাকি এরকম, তাই না?
না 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 না, কালারটা কালার ভালো, কিন্তু কিন্তু বৃষ্টির জন্য
মানে দেখছে কালার ভালো আছে, কিন্তু বৃষ্টির কারণে হ্যাঁ মনে হয় যে কালচা হয়ে গেছে গরুটা।
কালচা হয়ে গেছে।
হ্যাঁ ওই জন্যে দর্শক এমন একদিন আসছে ভিডিও করতে, আমি আপনাদের ভালো ভিডিও উপহার দিতে পারলাম না, এটা আমাকে কষ্ট লাগতেছে যে আতর ভাইয়ের ভালো একটা ভিডিও আমি উপহার দিতে পারলাম না। তো আতর ভাই, এটা তাহলে বয়স কেমন আইডিয়া করতেছেন?
ও ভাই নয় দশ মাস,
নয় দশ মাস বয়স হবে, তাই না? মার্শাল্লাহ দর্শক নয় দশ মাস, হ্যাঁ বিশাল লম্বা আছে, বিশাল লম্বা দর্শক, বিশাল লম্বা মার্শাল্লাহ, জাতে মানে সেরা বললে বলা যায়।
আর লম্বা দেখেন পঁয়তাল্লিশ, প্রায় পঁয়তাল্লিশ। লাভই দেখেন
তাহলে আমরা কয়টা লট দেখলাম আতর ভাই?
ছয় লট ভাই।
ছয়ের লট দেখলাম দর্শক। আরেকবার দেখুন ছয়ের লটটা দর্শক, আরেকবার দেখানোর চেষ্টা করতেছি। ছয়ের লট মাথা দেখাবো, আতর ভাইয়ের সঙ্গে কথা বলবো, তারপরে বিস্তারিত জানাবো যে আতর ভাই কেমন কি আপনাদের জন্য কমিশন রাখছে, কেমনভাবে পর্তা পড়বে ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রত্যেকটা জাতমান হ্যাঁ থাকবে ইনশাল্লাহ। তো আতর ভাই সবগুলো মাল দর্শক দেখালাম, বিস্তারিত কিছু কথা বললাম, অনেক ভূত পোতাল পারলাম, তো ভালো মন্দ দর্শক দেখবে, দর্শক বুঝবে।
হ্যাঁ অবশ্যই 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 দর্শকের উপরে সবকিছু
তো হ্যাঁ এই লটটা কি একবারই বিক্রি করতে চাচ্ছেন?
একবারে বিক্রি করবো।
মার্শাল্লাহ। তো যে কোনো কোনো দর্শক যে কোনোভাবে বাংলাদেশের বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন দর্শক ভিডিওগুলো দেখে, তো ওরা চায় যে আমরা যেন জাতে মানে টাকা দশটা বেশি লাগুক, কিন্তু জাত মান যেন ভালো হয়, তাই না তোর ভাই?
অবশ্যই হ্যাঁ অবশ্যই।
হাট থেকে একটা মাল কিনে অনেক সময় ব্যারাম বেঁধে থাকে, এই
ও রোগ বালাই থাকে, এই ভ্যাকসিন দেয় না, ল্যাম্পির ভ্যাকসিন থাকে না, গরু কিনে নিয়ে যাওয়ার পর বাসা যায় ল্যাম্পি হয়ে যায়, আর এগুলো গ্যারেন্টি সহকারে প্রত্যেকটা ভ্যাকসিন আমার সেটা করা আছে।
এগুলো প্রত্যেকটা ভ্যাকসিন করা আছে। জি আমি এটাই বলতেছি ভাই যে দর্শক ভালো জিনিস চাচ্ছে, বুঝতে পারছেন?
এর খুরের ভ্যাকসিন আছে, ল্যাম্পি করা আছে, লিভার টনিক দেওয়া আছে, মানে সারমের মানে এ টু জেড ক্লিয়ার।
মানে যা যা আছে ক্লিয়ার করা আছে। দর্শক ভাই যেহেতু খামারের মাল বলছে সব ক্লিয়ার করা আছে, তারপর আপনারা দেখবেন, দেখে শুনে যাচাই বাছাই করে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
আমার খুব যাচাই বাছাই করে কিনাই ভালো। দেখেন একটা গরুর আপনি দেখেন ভাই, না দেখলে তো আমি গল্প করলে বুঝবেন না, দেখে শুনে কিনতে হবে। তাদের ভাই শেষ সময় দর্শকের দর্শক অনেক দর্শক এখনো ভিডিওটা আগ্রহ করে নিয়ে দেখিচ্ছে যে ভাই দাম জানতেন না এখন, দাম জানতেছে না কেন, লটটার দাম মিস করতেছে কেন, মানে দর্শক তো ভিডিও দেখতেছে ভাই, তে সবাই আশা নিয়ে বসে আছে যে কখন দাম বদল করবে, কখন বদল দামটা জানাবে লড়ে।
অবশ্যই
তো একটু মনটা নরম করে দর্শকের উদ্দেশ্যে এগুলো ফিক্সড একটা দাম দেবেন যে হেলাল ভাই আপনার জন্য, যেহেতু আপনি সর্বপ্রথম একটা ভিডিও করতেছেন, শুধু আপনার জন্যই দামটা থাকলো ভাই, হাটে নিয়ে গেলেও এই দামে আমার বিক্রি হবে না, ঠিক আছে আতর ভাই?
অবশ্যই।
তো দর্শকের উদ্দেশ্যে একটু ফিরে মনে বলে দেন যে দর্শক
ও ভাই এই ছয় পিস যদি মানে কোনো খামারি ভাই বা যে কোনো লোক যদি নেয়, যে কোনো যদি নেয় পঁচাশি হাজার টাকা পিস, পিস পিস।
জি অবশ্যই যে কোনো লোক, হ্যাঁ পঁচাশি হাজার টাকা পার পিস থাকবে নাকি দর্শক?
হ্যাঁ
পার পিস পঁচাশি হাজার টাকা পিস আতর ভাই চাচ্ছে এটা, বুঝতে পারছেন?
হ্যাঁ
চাচ্ছে, আপনারা দেখবেন, আসবেন, ভিডিও কলে কথা বলবেন, আরও একবার দেখবেন। আমার কথা যে জাতমান না দেখে ঘস করে মন্তব্য করতেও খারাপ লাগে দর্শক, এমন সময় এমন মন্তব্য করেন অনেক খারাপ লাগে। তো আতর ভাই দামটা তো চাইলেন আপনি, জি,
চাইলাম আমি। ও ভাই আমার বাসায় আসবে, দেখবে, কিনতে হবে এরকম না।
তবে না, তারপরও আমি যেহেতু মনে করেন যে অনেক আশা নিয়ে আসছি আপনার কাছে, অনেক আশা নিয়ে আসছি, অনেক দূর থেকে আসছি, তো একেবারে শেষ সময় শেষ সময় করে এটা না নিল হেলাল ভাই আপনার জন্য আমি এটা করলাম, হেলাল ভাই এর কমা করা পারবো না।
যান পঁচাত্তর হাজার টাকা করে দিলাম।
হ্যাঁ আতর ভাই ষাটের মধ্যে কিছু মানে করা যাবে নাকি আতর ভাই?
না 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 ভাই, না না ও ভাই, ছোট বাচ্চার দামই ষাট পঁয়ষট্টি ভাই।
ষাট পঁয়ষট্টি এইগুলো আমি জানি আতর ভাই, কিন্তু ভাই আমি আমি দাম দর করতেছি আতর ভাই, দর্শক তো।
ও ভাই আমি আপনি আসছেন, ও ভাই আপনি আসছেন এই বিদায় আপনার জন্য অনেক ছাড় দিলাম।
জি ভাই,
পঁচাত্তর হাজার টাকা কোনো হাটে কিনতে পারবে না।
তাই না দর্শক, আমি আতর ভাইকে এমনিতেই তো বলছি, আমার যেন কথা বলার থাকে, আমি বলে সবার কাছে দাম বলি, ওই জন্য আমি বললাম।
অবশ্যই।
তো কি সত্তর টার্গেট থাকবে আতর ভাই?
না না ভাই, না ভাই, আমারও একটু পর্তা, মানে আমি মানে আপনি আসছেন, আপনার মুখটাকে আমি দামটা কম চালাম, এই জন্য যেন আপনার ভিডিও মানে আপনার যেন সম্মানের ব্যাঘাত না হয়।
হ্যাঁ না, আমি এ বুঝতে পেরেছি। তারপর যখন দর্শক জেদ করে যে হেলাল ভাই সত্তর সত্তর করে পেঁচাল পারলো, আতর ভাই আপনি একটু দেখেন দেখেন দেখেন, তো যেহেতু আমি একটু চেষ্টা করতেছি,
ও ভাই না, আচ্ছা আমি আমি আসুক, ফোনে কথা বলুক ইনশাল্লাহ, না নিলেই নয়, আমি চেষ্টা করব।
মানে হ্যাঁ যেটা না নিলে নয়। জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আপনার আপনি আসছেন যেহেতু আমার বাসায় প্রথম, আর ওই ভিডিও কলে আপনার সঙ্গে যোগাযোগ করে আমার সঙ্গে যোগাযোগ করে দেখবে যে আতর ছেলেটা কীরকম।
জি ইনশাল্লাহ। না না জি আমি জানি, আমি তো কোন দর্শকের সঙ্গে কথা বলি না, অনেকে ফোন দেয়, ফোন বন্ধ করে রাখি। আপনার নাম্বার থাকবে, দর্শক আতর ভাইয়ের সঙ্গে কথা বলবেন। আতর ভাই একজন ভালো মনের মানুষ, আমি দাম দর করলাম, আপনারা দাম দর করতে পারবেন। আপনাদের এক টাকা বলেন আতর ভাই আপনাদের মারবে না, মানে এত নরম মনের মানুষ, ওই জন্য আমি দাম দর করলাম এখানে। আমি অন্য কারোর কাছে এভাবে কথা বলি না, এক লাখ টাকা দাম চালা আমি কথা বলার কোনো অপশন থই না।
এই গরুটার দাম প্রায় হাটাতে এক লাখ এক লক্ষ টাকা।
জি আতর ভাই, এটা যে জাতমান ভাই, যেহেতু লড়ে দিছে তো ভাই, ওই জন্য আমি জানি ভাই, হ্যাঁ জি আমি জানি, আমি জানি এটা, হ্যাঁ এটা মানতে হবে ভাই, মানে দর্শক এটা বুঝতে পারবে ইনশাল্লাহ।
অবশ্যই লড়ে আমি এক লক্ষ টাকার উপহার দিয়ে দিচ্ছি এর সঙ্গে, যাক আল্লাহ ভরসা। হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ
তো আতর ভাই ভালো থাকেন, হ্যাঁ দেখা হবে, হ্যাঁ হয়তো বা আল্লাহ বাঁচে রাখে, বাঁচে থাকি, অন্য এক সময় দেখা করবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শক আমি আবারও বলতেছি, আমি যদি বেঁচে থাকি হয়তো এইরকম আতর ভাইয়ের মতন একটা খামারে, নয়তো বা এর চাইতে ভালো দামি একটা খামারে, এর চাইতে দামি ভালো সুন্দর গরু নিয়ে অন্য আরেকটা ভিডিও নিয়ে দেখা করবো। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ।